আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসী সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো নারকেল দিয়া পিঠা, ও সাথে আছে গরুর মাংস রান্না। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা এখনও সাবস্ক্রাইব করছেন না, আমার ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার পাশেই থাকতে পারেন। এই তো এই পিঠা তৈরি আমি ইতালিতে ছয় বছর যাবত আর করছি না। বয় কাজ করতো পারি কিনা পারি কিনা, তে ফুর ফুর গাই গাইয়ারি কয় এটারে, আমাদের সিলেট ইটাও আমার নাই। তো কোন জায়গায় এটা পাওয়া যায় তাও জানি না ইতালির মাঝে, তো আর আমি আনছিও না। তো এখন আমার একটা জালি আছিল স্টিলের, তো ভাবলাম দেখি এই জালি দিয়া পারি কিনা। আর নারকেল গুড়া গুলা কুড়ানো, তো লন্ডন থেকে যে রাকিবর ফুফু আইসলা তাই শিখাইয়া গেছেন যেভাবে করলে ভালো হয়। তো আমি দেখি আসেও ভালো হয়, এর জন্য আমি আগুয়াইছি, অগ্রসর হয়েছি যে নারকেল কুড়ানিটা তো একটু সহজ হয়েছে। এই তো মার্কেট থেকে আমি দুইটা নারকেল নিয়ে আইসলাম, তো এখন কুড়াইয়া নিয়ে আর এই তো গুড় আসিল গড় মাখাইয়া জুকাইয়া আমি একটা জালির মধ্যে রাখিলছি যে রসগুলা একটু একটু জড়ুক, তো ফ্রেশ খাইতে ভালো লাগে। রাকিবর বাবা আবার কইরা যে ওই তুমি পারবাই, এগুলা পারতাই নাই। <laughs> আমি কইরাম যে পারবো। আগে দেখতাম আমার আম্মা এগুলা করতা, আব্বাও পছন্দ কইরা খাইতা এই রেসিপি রেসিপিটা, কারণ পিঠা রেসিপিটা তেল নাই আর বেশি মিঠাও নাই, মিডিয়াম মিঠা দিয়া যার যার ইচ্ছা মতো খাইতে পারবা, মিঠাটা যার যার পছন্দ। তো বেশি অসুবিধা করে না, কোনো কিচ্ছুর কোনো সমস্যা নাই, সাইড এফেক্ট নাই। তো ভাবলাম এই পিঠাটা আজকে করবো। এই তো আমি একটা জালি আছিল স্টিলের, এটা দিয়া আমি একটা ডেক বসাইছি পাতিল, পানি দিয়া, পানিটা আমার গরম হয়েছে। আর সাইডে আমি যে হাফটা না বাড়ানির লাগি আমি এই তো এই তো ডু দিয়া আমি চতুর্দিকে বেড়াইয়া দিলাইছি। তো আর হাফটা বাড়ান না, আর জালটা উঠে। আর আমি কিভাবে পিঠা তৈরি কইরা দিয়া তাও আপনাদের সাথে শেয়ার কইরা আশা করি ভালো লাগবো। একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা আমার ভিডিওটা। এই তো দেখুন আমি এক এক কইরা পিঠাগুলা দিলাইছি। জাল উঠে আর দেখিয়া কি রকম হইল, শক্ত হইল কি না শক্ত। রাকিবর বাবা আবার যখন তো একটা নৌকা বানাইছেন রাকিবর লাগি, হাসি পায়। আর আমিও রাকিব রে খুশি করার লাগি এই তো এই কইছি যে আর একটা ফুল জুড়ি পিঠা বানাইয়া দিছি। তো ওরকম কইরা আমরা তিনজনেও বালা সম্মা কাটলো আর পিঠাগুলা তৈরি করে দিলাম। এখন কইছে তো রাকিবের বাবা আবার নারকেল যে তেল দিয়া ভাজা হয় ফুলি পিঠা, এগুলা আবার পছন্দ করেন না, না এগুলা আমি খাইতাম না। এখন পিঠা করার পরে এখন রাকিবের বাবার খুব পছন্দ হয়েছে, খুব ভালো করে খাইরা, কইন যে সাইড এফেক্ট নাই। আমিও খাই, আমার ভালো লাগে, খুব মজা করিও আমরা পিঠাগুলা খাইছি, আমাদের কাছে খুব ভালো লাগছে। আপনারা একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন। এই তো আমি আগে চাউলের গুঁড়ি, শুধু চাউলের গুঁড়ি আর এক চিমটি লবণ দিয়ে আমি দুটা করে লাইছি। কইরা আমি এই তো নারকেলগুলারে ভিতরে ঢুকাই ঢুকাই আর করে লাইছি। একটু বড় বড় সাইজ দিছে, কই যে একটা খাইলেও এক নাস্তা শেষ, একটা দুইটা খাওয়া যায় আর কি। তো খাইয়ার আজকে দুই তিন দিন ধরে যাবত, দুই তিন দিন যাবত ভালো লাগে। কয়টা রয়েছে আবার আমি এখন ফ্রিজে রেখে দিলাইছি, ডিপ হয়েছে এখন বালা লাগবো খাইলে তো আর বালা থাকবো। এই তো অনেক মজাও হয়েছিল, অনেক মজা করে খাইছি, বালা লাগছে। ঈদ গেছে কি হয়েছে, ঈদর আমেজটা তো রয়েছে, এই আমেজের সাথে সাথে একটা দুইটা করে আইটেম করি আর খাই, কি আর করার, বিদেশের মাটিতে এইটা তো জীবন। এখন পিঠা তৈরি শেষ, এখন গরুর মাংস রান্না কইরা নিমুগি। তো অফ ক্যামেরাতে আমি দেখেন তো কষাই লিছি, কারণ বাড়তি ঝামেলা তো পিঠা করা, ইটা করা সেটা করা ব্যস্ত বেশি, এর জন্য আমি কষাইও দিছি। আর গরুর মাংসগুলা এত ভালো, দইয়া পরিষ্কার করে রাখছি, বাংলাদেশের মতো ফ্লেভার পাইলাম তো ফ্রেশ। এই তো দইয়া পরিষ্কার কইরা নিছি গিয়া। আর এবার তো মাংস, এই মাংসের মশলাগুলা কষাই দিছি। আজকে ফুরন দিলাইছি, দিয়া কষাই আনি আর ব্যতিক্রম ধর্মী রান্না করি, কই যে মাঝে মধ্যে বালা লাগবো, ফুরনের সেন্টটা একটু ভালো লাগে। এই তো কষি গেছে অলরেডি, এখন মাংসগুলা দিয়া দিলাই। আর আর ফাঁকে ফাঁকে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কই। আর এই তো ঈদ ঈদটা তো কাটছে, সবার কেমন কাটছে কমেন্ট কইরা জানাইবা। আমার তো আমার পরিবার নিয়ে ভালো কাটছে। আর আমার বঞ্জি তো ডেনমার্ক থেকে আইসলা, বঞ্জি জামাই নিয়া ব্যস্ত সময় পার করছি, ভালো লাগছে, একবার ভালো লাগছে আর অন্যদিকে খারাপও লাগছে। দুই তিন দিনের জন্য বঞ্জিটা আইয়া আবার চলিয়া গেল, বেশি দিন থাকলে আর একটু ভালো লাগতো ওটাও। এই তো আমি আপনাদের সাথে কথা কইয়া কইয়া আর জুলোর পানিটাও দিয়া দিলে। আর এখন নাড়াচাড়া কইরা মাংসগুলারে ভালোভাবে পানির সাথে ম্যাচিং হইবার লাগে, সিদ্ধ হওয়ার লাগে নাড়াচাড়া কইরা দিয়া।
তো আর কি, এই তো আগকার জীবনে ফিরে আইলাম মাহে রমজান, এক মাস রমজানের পরে এই তো আগের মতো সকালের নাস্তা, দুপুরের খাওয়া দাওয়া, ব্যস্ত সময় পারো, এই তো ভালো লাগে। আল্লাহর নিয়ামতের দিন শেষ, পাস পার করলাম। এই তো আমি আবার দু চারটা কাঁচামরিচও দিলাইছি আপনার সাথে কথা কইয়া কইয়া আমার তরকারিটাও হয়ে যায়। এই তো একটা আলুও দিছি আমি আজকে, একটু জুল মাখা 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 জুল করবো আলু দিয়া গরুর মাংস দুপুরের জন্য, খুবই ভালো, খুবই মজা লাগলো। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। পরিশেষে গরুর মাংস রান্নার মধ্যে দিয়ে আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে লিয়া। কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।